শুভ দুর্গাপূজা। Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। চারিদিকে কিন্তু এদিকে বাজনা মাইক বেজে উঠেছে। তো আজকে কিন্তু মা আর আমি রান্নাঘরে চলে যাব। আজকে বানাবো পোলাও আর আলু কষা। তো আপনাদের ভালো লাগবে। তো এখন দুজনে চলে যাব। পরপর কিন্তু ভিডিও আসছে, আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ দুর্গাপুজোর এই কয়েকটা দিন বেশ ভালোই ভিডিও আসছে। তো আপনারা দেখতে থাকুন। চলে যাব এখন রান্নাঘরে, গিয়ে তৈরি করব পোলাও আলু কষা। আপনারা দেখুন, আশা রাখছি আপনাদের।
আর শুভ দুর্গাপুজো খুব ভালো লাগবে। সবাই বাচ্চাদের নিয়ে আর সবাই আনন্দ করবে, সবাই ছেলে বউ সবাই নিয়ে মেলায় যাবে, প্যান্ডেলে যাবে, খুব সুন্দর লাগবে।
আমাদের এই গ্রামের দুর্গাপুজো কতটা ভালো হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। পরপর ভিডিও খুব ভালো আসছে কিন্তু। পোলাও বানানোর জন্য যেসব উপকরণগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে লবণ নিয়েছি, কাজু কিশমিশ নিয়েছি, তেজপাতা নিয়েছি, চিনি নিয়েছি, আদা গ্রেট করে নিয়ে নিয়েছি, হলুদ আছে, আর এখানে আছে এলাচ আর লবঙ্গ, আর একটা দুটো কাঠ আছে। এখানে নিয়েছি ঘি। আমি এখানে চাল নিয়েছি, বাসমতি চাল। তো এই চালটা কিন্তু আমি এখন ধুয়ে নিয়ে চলে আসবো। বানানোর জন্য ছোট্ট একটা মাটির হাঁড়ি নিয়ে চলে এসেছি। তো হাঁড়িটা এখন উনুনটা ধরিয়ে দিয়েছি, হাঁড়িটা এখন বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো জল। এর মধ্যে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ। চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন কিন্তু আমি এই হাঁড়ির মধ্যে চালটা দিয়ে দেবো। এটা প্রায় হয়ে এসছে।
আমি এখানে আলুগুলো কেটে নিই।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। এখন আমি জল ঝরাতে দেব।
উনুনে কড়া বসিয়ে দিয়েছি, এবারে কিন্তু আমি দিয়ে দেবো ঘি। কড়া তো বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো ঘি। লবঙ্গ আর দারচিনি এখন আমি দিয়ে দেব। কাজু বাদাম আর কিশমিশ দুটো এখন আমি এর মধ্যে দিয়ে দেব। দুটো তেজপাতা দিয়ে দেব, আদা দিয়ে দেব। এবারে কিন্তু আমি ভাতটা দিয়ে দেব, রাইসটা দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। পোলাও তো হয়ে গেছে, এবারে কিন্তু আলু কষা করে নেব। তার জন্য কিন্তু কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়াতে কিন্তু তেল দিয়ে দেবো। তো দিয়ে দেবো তেল। আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে, এবার আমি কিন্তু নামিয়ে নেব। দেবো একটু ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা, কুচনো টমেটো আছে সেটা আমি দিয়ে দেবো, গ্রেট করা আদা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, গুঁড়ো লঙ্কা। অল্প একটু চিনি দিয়ে দেব। মশলাটা তৈরি হয়ে গেছে, আলুটা ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। মশলা দিয়ে আর আলু দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি জল দিয়ে দেবো। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। নিরামিষ আলু কষা হয়ে গেছে, এবারে কিন্তু আমি নামিয়ে নেব।
আমি পাঁপড় ভেজে নেব, তার জন্য কড়াতে তেল দিয়ে দেব। দিয়ে দিয়েছি তেল, এখন পাঁপড় দিয়েছি। দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো কাজু বাদাম, কিশমিশ। হালকা একটু ভেজে নিয়েছি। এবারে কিন্তু টমেটো কেটে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। হালকা ভেজে নিয়েছি, এবারে কিন্তু দিয়ে দেবো চিনি। টমেটো চাটনিটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। তো খাবার তৈরি হয়ে গেছে, পুজোর কিন্তু স্পেশাল খাবার, বাড়িতেই তৈরি করেছি সব কিছু। তো আপনারা দেখুন কি কি তৈরি করেছি। আর আরও একবার বলে দেব কি কি বানিয়েছি। এখানে পোলাও আছে, আলু কষা আছে, চাটনি আছে, মিষ্টি আছে, মিষ্টি মানে রসগোল্লা, আর ওদিকে আছে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা বাড়িতে তৈরি করবেন পুজোর স্পেশাল খাওয়া, তো খুব ভালো হবে। আমাদের মতো, আমাদের যেমন ভালো হয়েছে আপনাদেরও ভালো হবে। তো এই ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো নমস্কার।
নমস্কার, আমাদের সঙ্গে সবাই ঠাকুর দেখতে যেও। রান্না হয়ে গেছে, এবারে খেয়ে দিয়ে সব ঠাকুর দেখতে চলে যাব। বন্ধুরা আমাদের সাথে চলে আসুন, আমরা সবাই মিলে আনন্দ করি, ঠাকুর দেখতে সবাই চলে যাবে।
একসঙ্গে ঠাকুর দেখতে যাব।
টাটা।
টাটা।